আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো গ্রীন স্পাইডার প্ল্যান্ট। এটা আমি গিফট পেয়েছিলাম আমার বোনের কলিগের কাছ থেকে। খুব ছোট একটা বেবি plant ছিল, এটাতে এখন ফুল এসেছে। এটার বয়স 2 বছরের মতো। ফুলটা এত লম্বা হচ্ছিল, আমি তো ভাবতেছি যে এটা মনে হয় আরও লম্বা হতে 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 আমার জানালা দিয়ে রুমের ভিতর ঢুকে যায় কিনা। একদম ছোট ছোট সাদা সাদা ফুল হয়, ডাঁটাটা অনেক লম্বা কঞ্চির মতো হয়, আর থোকায় থোকায় মোটামুটি বেশ কিছু ফুল থাকে। ফুলগুলো দেখতে একদম নাকফুলের মতো, তাই না? খুব বেশি এই গাছটার যত্ন করতে হয় না, তবে আমার কাছে মনে হয়েছে ফুল দিতে অনেক সময় নেয়। আসলে ফুল দেওয়াটাই তো মুখ্য ভূমিকা না, তাই না? এই যে সুন্দর সবুজ সবুজ পাতা, একটা পাতা আবার হলুদ হয়ে যাচ্ছে, আবার নতুন করে আরেকটা পাতা হচ্ছে, এই যে দেখাটা, এই যে সৌন্দর্যটা, এটা উপভোগ করাতেও কিন্তু অন্যরকম একটা আনন্দ কাজ করে। ওই যে কথায় বলে না, ধৈর্যের ফল, আমার কাছে মনে হচ্ছে এই গাছটা মনে হয় ধৈর্যের ফুল। মাশাল্লাহ।